সুত শ্রীকৃষ্ণকে আমাদের পতিরূপে পাইয়ে দাও। তখন মা যোগমায়া তথাস্তু বললেন এবং সঙ্গে সঙ্গে ভগবানকে বললেন, আমি ওদের তোমাকে পতিরূপে পাওয়ার জন্য বর দিয়েছি। ভগবান চিন্তা করলেন যে পতিরূপে পেতে হলে তাদের সর্বস্ব তন মন ধন সব কিছু আমাকে দান করতে হবে, সেটা কি পারবে তারা? পরীক্ষা করলেন, পদে পদে পরীক্ষা করেন ভগবান। কিভাবে পরীক্ষা করেন? যেমন আখের রস যদি একটা পাত্রে রেখে দিন তো সারাদিনের মধ্যে খারাপ হয়ে যাবে। ওইটাকে যদি আবার পরিশুদ্ধ করে গুড় করা হয় এক বছর থেকে যাবে। গুড়কে যদি আবার চিনি করা হয় কয়েক বছর থেকে যাবে। চিনিকে যদি মিশ্রি করা হয় খারাপই হবে না কখনো। সেইভাবে ভগবান পরীক্ষা করেন ভক্তদের, কষ্ট দেন। তাই গোপীদেরকেও তিনি তাই করেছিলেন। তাই তিনি কি করলেন, ঠিক আছে আমি পতিরূপে ওনাদের কাছে ধরা দেবো গোপীদের কাছে, তারা পরম ভক্ত, কিন্তু আমি আগে দেখব ওরা কতটা আমাকে ভক্তি করতে পারে। তাই তিনি বস্ত্র নিয়ে গাছের ডালে বসেছিলেন। তার উদ্দেশ্য খেলা করা ছিল না। তিনি ভগবান হয়ে এরকম ধরনের কুৎসিত নিদর্শন দিতে পারেন না। তিনি জানিয়েছিলেন যে পত্নী যেমন পতির কাছে তার সর্বস্ব দান করে দেয়, আপনারা সবই জানেন মায়েরা, সেরকম ওরা কি আমার কাছে সমস্ত কিছু দান করতে পারবে? লজ্জা, ঘৃণা, ভয় তিন থাকতে নয়। তখন গোপীরা বলেছিলেন, আমাকে বস্ত্র দাও হে কালিয়া। বলেছে, তোমরা তো আমাকে পতিরূপে পেতে চাও, পতির কাছে আসতে গেলে তো তোমাদের কোনো সম্ভ্রম থাকবে না, কোনো আবরণ থাকবে না, এসো তোমরা বস্ত্র নিয়ে যাও। গোপীদের দিমাগ খুলেছিল। গোপীরা উলঙ্গ অবস্থায় দুই হাত তুলে কৃষ্ণের কাছে গেছিলেন, হে প্রভু, হে কৃষ্ণ, হে নারায়ণ, তুমি আমাদের স্থান দাও, শরণে নাও। আর তিনি সেই দিন ভগবান প্রতিশ্রুতি দিয়েছিলেন যে আগামী রাস পূর্ণিমাতে আমি তোমাদের পতিত্বে বরণ করার যে অভিলাষ সেটা পূর্ণ করব। তাই এই শারদীয়া রাস পূর্ণিমাতে, শারদীয়ার পূর্ণিমাতে রাস পূর্ণিমা হয়ে থাকে। সেই পবিত্র রাসলীলা আজকেই। তো আমি আর বেশি ভিতরে যাব না, আরো অনেক কিছু বলা আছে রাস, অনেক কিছু বলার আছে, এত সোজা কথা নয় রাস। পুরো রাসের যদি কীর্তন করি, আমি আগে কীর্তনও করতাম, তাহলে কমসে কম তিনটে পাঠ হবে রাসলীলার, তিনটে থেকে চারটে পাঠ হবে। তো হরে কৃষ্ণ, রাসলীলা রাধা গোবিন্দকে মিলন করিয়ে এবার যাবো একটু গৌরলীলাতে। কারণ কি কলিযুগের ভগবান হচ্ছেন শ্রী ভগবান শ্রীকৃষ্ণ গৌরাঙ্গ।
গোপীজন মনচর গিরিধারী নাগর, মিনতি রাখো রাঙা পায়, মিনতি রাখো রাঙা পায়। গোপীজন মনচর গিরিধারী নাগর, মিনতি রাখো রাঙা পায়, মিনতি রাখো রাঙা পায়। যমুনা পুলিনে মুরলী যমুনা পুলিনে মুরলী রাধা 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 গোপীজন মনোচর গিরিধারী নাগর, মিনতি রাখো রাঙা পায়, মিনতি রাখো রাঙা পায়।
প্রেম সে বলুন জয় নিতাই গৌর হরি হরি বল।
রাধে রাধে।
তো আমরা ছোট্ট করে।
এমনি তো গৌরাঙ্গ লীলা এত তাড়াতাড়ি বলা যায় না, আমাদের কাছে আধ ঘন্টা থেকে 40 মিনিট সময় আছে, তো ছোট্ট করে বলবো, মোটা মোটা। দেখুন, আমরা গৌরাঙ্গ মহাপ্রভুকে যেমন হরিনামে সবসময় ডুবে থাকতে দেখি, ইনি কিন্তু বাল্য বয়সে এরকম ছিলেন না। ন্যায়শাস্ত্রের মহাপণ্ডিত ছিলেন তিনি, তর্কবাগীশ ছিলেন। তিনি ব্রাহ্মণদের অতিষ্ঠ করে দিতেন, আরে তিলক কেন কেটেছ, ফোঁটা কেন দিয়েছ কপালে, ভগবান দেখেছ, ভগবান কি আছে, কেমন দেখতে ভগবান। একদিন শ্রীবাস পণ্ডিতকে ধরেছে যে এই যে শ্রীবাস পণ্ডিত, এই যে মোটা মোটা তিলক কেটে তুমি এত বড় একটা বই নিয়ে ঘুরছো, তো এই বইয়ের মধ্যে কি ভগবান আছে, ভাগবত নিয়ে ঘুরছো? শ্রীবাস পণ্ডিত বললেন, অত শত জানি না নিমাই, আমার এই ভাগবতের জন্য বেঁচে গেছি আমি, তার ঘটনা আছে, যদি কখনো সুযোগ হয় ভগবানের সে ঘটনা বলবো। তো তাই আমি ভাগবতকে সঙ্গে রেখেছি। তবে আমিও ভগবানের কাছে প্রার্থনা করছি, নিমাই তোমার যেন সেই দিন সেই সুমতি আসে যেদিন ভগবান তোমাকে কৃপা করেন, সেই দিন আমি হরি বলে নাচবো তোমার সামনে। সেই সুমতি গৌরাঙ্গ মহাপ্রভুর কবে হলো? যেদিন তিনি গেলেন গয়াতে পিতার শ্রাদ্ধ দানের জন্য, সেখানে গয়াসুরের বক্ষের মধ্যে বিষ্ণুচরণ দেখে, মাথার মধ্যে বিষ্ণুচরণ দেখে তার মহাভাবের উদয় হলো। তিনি বললেন, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতে পতে,
জগৎপতে
গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে।
রাধাকান্ত নমস্তুতে।
হে কৃষ্ণ, হে বিষ্ণু, কোথায় তুমি, কোথায় তুমি বিষ্ণু? দেখা দাও, দেখা দাও। হে নারায়ণ, হে ভগবান, তুমি কত দয়াময়। গয়াসুর, গয়াসুর তুমি ভাগ্যবান, মহাভাগ্যবান তুমি। তোমার বক্ষে বিষ্ণুর চরণ, তোমার মস্তকে বিষ্ণুর চরণ। বঞ্চিত বঞ্চিত বঞ্চিত,
হরি বল, হরি বল।
হে ঠাকুর, কেন বঞ্চিত করলে ঠাকুর? দেখা দাও হে কৃষ্ণ, হে নারায়ণ।
দেখা হে কৃষ্ণ দেখা দাও, দেখা
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ, দেখা দাও, দেখা দাও ঠাকুর, তুমি কোথায়? দেখা দাও, বঞ্চিত করো না ঠাকুর, দেখা দাও, দেখা দাও। ভাবে গদগদ হয়ে গেলেন শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু। তার অন্তরের ভক্তি বেরিয়ে এলো বাইরে, মাধবেন্দ্রপুরী বেরিয়ে এলেন। আরে এই যুবক বয়সে বিষ্ণুর চরণ ধৌত করছে চোখের জলে। এই সেই নিমাই পণ্ডিত, নাম শুনেছি, অদ্বৈত আচার্যের কাছে নাম শুনেছি। মাধবেন্দ্রপুরী তাকে দীক্ষিত করলেন। তারপর থেকে ভগবান গৌরাঙ্গ মহাপ্রভু ডুবে গেলেন হরিনামে, পাগলের মতো হয়ে গেলেন হরিনামে, হরির কাছে নিজেকে সমর্পণ করে দিলেন। আত্মীয়তা, মা, ভাই, বোন, কারোর প্রতি আকৃষ্টতা নেই, শুধু ভগবান, শুধু কৃষ্ণ, শুধু হরি। হে হরি, হে কৃষ্ণ, দেখা দাও, দেখা দাও। ভাবে বিভোর হয়ে তিনি চলে এলেন নবদ্বীপে। কোথায় গেলেন? শ্রীবাস অঙ্গনে। শ্রীবাস আজ বড় খুশি, এটাই তো চেয়েছিলাম, বাহ, এটাই তো চেয়েছিলাম, গৌরাঙ্গ তোমার বুদ্ধির উদয় হোক, ভগবান যেন তোমাকে দয়া করুন। সেটাই হয়েছে গো, আমাদের গৌরাজ হরিভক্ত হয়েছে, আমাদের গৌরাজ কীর্তন করছে। শ্রীবাস অঙ্গনে কোনো একাদশীর দিনে শুরু করলেন প্রথম কীর্তন। বাইরে যিনি করতেন, যে কীর্তন তিনি করতেন, সেটা হচ্ছে বহিরঙ্গের কীর্তন, তাকে বলা হয় নাম সংকীর্তন। এই যে আমাদের বিভিন্ন জায়গায় সংকীর্তন হয়, হরিনাম যজ্ঞ হয়, এটাকে বলা হয় নাম সংকীর্তন। আর রসকীর্তন হয় আলাদাভাবে। তাই কীর্তনের পদে বলেছেন না পদকর্তা নরোত্তম দাস মহারাজ, বহিরঙ্গে করেন তিনি নাম সংকীর্তন, বহিরঙ্গে করেন তিনি নাম সংকীর্তন, আর অন্তরঙ্গে করেন প্রভু রসই আস্বাদন। অর্থাৎ বহিরঙ্গে তিনি শ্রী গৌরাঙ্গ, রাধারানীর প্রকাশ, আর অন্তরঙ্গে কি রাধারানীর রস। এই ভক্তি পেতেই তো তিনি গৌরাঙ্গ হয়ে এসেছিলেন। যে রাধার মধ্যে কি এমন ভক্তি আছে যে ভক্তিতে সে কাঁদে সবসময় আমার জন্য? রাধার মধ্যে কি এমন ভক্তি আছে যে ভক্তির জন্য সবসময় ও আমার দিকেই বুকের মধ্যে আটকে রাখে?
আমি তো কাল করিব
হরে কৃষ্ণ।
তোমার অঙ্গের কান্তি, আমি তো করিব তোমার অঙ্গের কান্তি। আমি তব নাম লইয়া কাঁদিয়া কাঁদিয়া, আমি তব নাম লইয়া কাঁদিয়া কাঁদিয়া অশ্রুজলে হব শান্তি, আমি গৌর হব হে। আমি নদে গিয়ে লইব জনম গৌর হব হে। আমি নদে গিয়ে লইব
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। তাই তিনি কোন এক একাদশীর দিনে শ্রীবাস অঙ্গনে কীর্তন শুরু করলেন। কি কীর্তন? শ্রীবাস অঙ্গনে দিলেন কীর্তন বিধান,
কীর্তন বিধান,
নৃত্য আরম্ভিলেন প্রভু জগতের প্রাণ,
জগতের প্রাণ,
পুণ্যবন্ত শ্রীবাস অঙ্গনে মৃদুমন্দ,
মৃদু মন্দ,
উঠিল মঙ্গল ধ্বনি গৌর গোবিন্দ।
গৌর গৌর
সবার অঙ্গেতে দোলে শ্রীচন্দন মালা,
সবার অঙ্গেতে দোলে শ্রীচন্দনের মালা,
সবাই গায়েন সবে প্রেমে হয়ে ভোলা। বলি সবাই নাচে,
সবাই নাচে,
সবাই গায় আর সবাই নাচে,
সবাই গায় আর সবাই নাচে,
কৃষ্ণ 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 বলে সবাই নাচে, সবাই নাচে।
কৃষ্ণ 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 বলে সবাই গায় আর সবাই নাচে।
এইভাবে তিনি বহিরঙ্গে নাম সংকীর্তন করেন আর অন্তরের মধ্যে সেই রসকে আস্বাদন করেন। তাই আমরা যেই কথা শুনছি, এখানে তত্ত্ব কি? আমরা যেই কথা শুনছি এই কথাগুলো নিছক এইভাবে নয়, আরে এ তো খুব সুন্দর করে বললো, আমরা সুন্দর করে শুনলাম। বাড়ি যাবেন, এই সমস্ত কথাগুলো চিন্তা করবেন, শুয়ে শুয়ে মনের মধ্যে চিন্তা করবেন, দেখবেন রাধা গোবিন্দ আপনার হৃদয়ে এসে উপস্থিত, ঘুমোতে দেবে না, ঘুমোতে দেবে না রাতভর। আমি কতদিন ঘুমোতে পাই না, এসে নাচতে থাকে। যাই হোক, এগুলো চিন্তা করবেন, কথা বাড়াচ্ছি না। এবার তিনি রসকীর্তন করছেন।
একটু সময় চেয়ে নেবো আপনাদের কাছে, 10-15 মিনিট আধ ঘন্টা। তিনি রসকীর্তন করছেন। কি করছেন? বাজে গুরু গঞ্জন চন্দন অঙ্গভূষা, রাধাকান্ত নিতান্ত তব ভরসা। তিনি কেঁদে কেঁদে বলছেন, আমি ভরসা করিয়ে তোমার ওই শ্রীচরণে ভরসা করিয়ে সব শৈল মানকুল দূর করি তব চরণে শরণাগতা কিশোরী। আমি শরণ নিলাম রে তোমার ওই শ্রীচরণে, অগতির গতি জেনে। হে প্রভু, তোমার ওই শ্রীচরণে অগতির গতি জেনে শরণে নিলাম, উদ্ধার করো। আবার তিনি রাধাভাবে গাইছেন, আমি আহিরিনী কুরূপিণী গোপনারী, তুমি জগজনরঞ্জন বংশীধারী, নয়নানন্দ তুমি গোপী জন মন নয়নানন্দ, আমি কুলটা কলঙ্কিনী ভাগ্যহীনী, তুমি গোপী জন রঞ্জন চূড়ামণি। হয়ে মদন মোহন, উদ্ধার করো, আমায় দেখা দাও। গোবিন্দ রসে ভনে শুনো শ্যামরা, তোমা বিনা মধুবনে আনে নাহিয়া নয়নানন্দ।
গোপী জন মন নয়নানন্দ। এইভাবে তিনি রসকীর্তন করছেন, ভাবে বিভোর হয়ে আছেন, রাধা ভাবে গাইছেন। রাধারানী যেমন দিন রাত কাঁদতেন কৃষ্ণের জন্য, আজ কৃষ্ণ ভগবান হয়েও রাধারানীর জন্য কাঁদছেন। এটাই তো তিনি চেয়েছিলেন যে কি সুখ আছে এই নামের মধ্যে, কি সুখ আছে এই কান্নার মধ্যে, সেটাই গৌরাঙ্গ দেখতে চেয়েছিলেন। তাই তিনি আস্বাদন করছেন। এমন সময় শ্রীবাস এর বাড়িতে শ্রীবাস পণ্ডিতের একমাত্র ছেলে, তার ব্যায়াম হলো, গলায় ব্যথা করছে। বলছে, মা, মা গো, আমার গলায় ব্যথা করছে, আমার পেটে ব্যথা করছে, আমি আর বাঁচবো না মা, আমি আর বাঁচবো না, আমাকে সাহায্য করো মা, আমাকে ডাক্তার দেখাও। মা মালিনী দেবী, মায়ের মন ছটফট ছটফট করছেন। শ্রীবাস পণ্ডিতকে ডেকে পাঠালেন। শ্রীবাস ছুটতে ছুটতে এসে বলল, কেন কাঁদছ, কেন কাঁদছ তুমি? গৌরাঙ্গ মহাপ্রভুর কীর্তনে ব্যাঘাত ঘটবে, কেন না, একদম কেঁদো না। বলে, দেখো আমার বাচ্চার কষ্ট হচ্ছে আর আমি কাঁদবো না। না, তুমি কাঁদবে না। শ্রীবাস পণ্ডিত আবার চলে গেলেন, কীর্তনে যোগ দিলেন। মহাপ্রভু সব বুঝতে পারলেন। তিনি বলছেন, কিছু একটা হয়েছে শ্রীবাস, আমি একবার অন্দরমহলে যাব। গৌরাঙ্গ মহাপ্রভু অন্দরমহলে গেলেন। তখন দেখলেন শ্রীবাস পণ্ডিতের এই একমাত্র ছেলে মায়ের কোলে লুটিয়ে পড়েছে। মা মালিনী দেবী হাহাকার করে চিৎকার করে কাঁদছে, হে নিমাই, দেখো নিমাই দেখো, তোমাকে নাকি লোকে ভগবান বলে, মায়ের কোলে নাকি ছেলে মরে না। দেখো তুমি আমার বাড়িতে কীর্তন করছো, তুমি ভগবান, আর ভগবান হয়েও আমার ছেলে আমার কোলে লুটিয়ে পড়লো, আমার ছেলে মায়ের আঁচল শূন্য করে চলে গেল। হে নিমাই, কি তোমার ভগবানত্ব, কেন তোমাকে ভগবান বলে ডাকবো? তুমি তো আমার ছেলের মতো। তুমি যদি ভগবান হবে আমার ছেলেকে বাঁচিয়ে দাও, একবার আমি ওর মুখে মা ডাক শুনতে চাই, আমাকে একবার মা ডাক শোনাও।
গৌরাঙ্গ মহাপ্রভু বললেন, কেঁদো না মা, এই জগতে যার যেদিন কর্মের ফল শেষ হয়, যার যতদিন লীলা থাকে তাকে যেতেই হয়। কি বলছো নিমাই? আমার ছেলে চলে গেল আমি বেঁচে থাকতে, আর আমি কাঁদবো না? কিরকম ভগবান তুমি, পারবে না বাঁচাতে? আমি তোমাকে ভগবান বলে মানিও না, যাও। তখন গৌরাঙ্গ মহাপ্রভু বললেন, মা, তুমি আমার মালিনী মা, আমার যশোদা যেমন মা, আমার শচী মাতা যেমন মা, সেরকম তুমিও আমার মা, মালিনী মা। আমি হয়তো এই ছেলেকে ডাকবো, হয়তো সে জেগে উঠতে পারে, কিন্তু কিন্তু তোমাকে মা বলে ডাকবে কিনা আমি জানি না। বললে, ঠিক আছে, তুমি আমার ছেলেকে বাঁচিয়ে দাও, আমি মা ডাক শুনতে চাই। গৌরাঙ্গ মহাপ্রভু তার মাথায় হাত বুলিয়ে বললেন, ভাই, ভাই, একবার উঠে বসো। আমার মালিনী মা তোমার মুখে মা ডাক শুনতে চায়, একবার ওঠো ভাই। গৌরাঙ্গ ভগবানের পরশ পেয়ে সেই ছেলে আস্তে আস্তে উঠে বসলো। বললেন, হে গৌরাঙ্গ মহাপ্রভু, তোমার ডাকে আমি আসতে বাধ্য হলাম, কিন্তু কাকে মা বলে ডাকবো, কাকে ডাকবো মা বলে? তখন মালিনী মা বলছেন, এই যে বাবা, আমাকে, আমাকে, আমি যে তোর মা, আমি যে তোর মা রে, তুই মা বলে ডেকেছিস, বাহ বাহ, খুব চুমো খাচ্ছেন। ছেলে বললেন, মা গো, এই জনমের জন্মদাত্রী হিসেবে আমি তোমাকে প্রণাম জানাই, কিন্তু যতবার আমাদের জন্ম হয়েছে ততবার তো একটা করে মা পেয়েছি, কোটি কোটি জন্ম নিয়েছি, কোটি কোটি মা পেয়েছি, বাবা পেয়েছি।